6x² minus 5x plus 3 is equal to 0। এই যে এটা একটা সমীকরণ, এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে 1 by alpha plus 1 by beta বের করতে বলছে। তাহলে এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা আর বের করতে বলছে 1 by alpha plus 1 by beta. ভয় পাবেন না যে ভাই এটা কেমনে বের করবো, আপনি তো আমাদেরকে খালি আলফা প্লাস বিটা বের করা শিখাইছেন আর আলফা বিটা বের করা শিখাইছেন, এগুলো তো শিখান নাই। আরে ভাইয়া এটা ভাঙলেই আমার এগুলো চলে আসবে, বুঝছেন? এখানে লসাগু কি আলফা বিটা, তাহলে আলফা আলফা কাটা, এখানে বিটা, বিটা বিটা কাটা, এখানে আলফা। যোগের ক্ষেত্রে আলফা সামনে থাকা যা, বিটা পিছনে থাকাও তাই, কোনো সমস্যা নেই। তাহলে আলফাটাকে সামনে আনেন, বিটাটাকে পিছনে নেন, যোগের ক্ষেত্রে প্রবলেম নেই। তার মানে এই জিনিসটা বের করা মানে আসলে এইটা দেখেন, এই যে alpha plus beta alpha beta, তার মানে এই জিনিসটা বের করতে গেলে আমার আলফা প্লাস বিটা লাগবে, আলফা বিটা লাগবে। আলফা প্লাস বিটা মানে তো মূলদ্বয়ের যোগফল, আলফা বিটা মানে মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের যোগফল বের করেন, মূলদ্বয়ের যোগফল minus b by a, minus বির মান আবার -5, এ কত, এ হচ্ছে 6, তাহলে 5/6 এলো মূলদ্বয়ের যোগফল। মূলদ্বয়ের গুণফল সি বাই এ, সি হচ্ছে 3, এ কত 6, কাটাকাটি করলে 3 একে 3, 3 দুগুণি 6 মানে হাফ। তাহলে মূলদ্বয়ের গুণফল হাফ, যোগফল 5/6, তাহলে উপর হচ্ছে 5/6 আর নিচে হচ্ছে হাফ। তাহলে 5/6 ইন্টু 2 যাবে উপরে, নিচে হচ্ছে 1, এটা দিয়ে এটা কাটলে 3 বার যায়, তাহলে 5/3, তাহলে আমাদের উত্তর হচ্ছে 5/3। 5/3 আছে ওই 4 নাম্বার অপশন 5/3। আপনারা বুঝতেছেন ব্যাপারটা একেবারেই simple. Alpha square beta square চাক, আলফা কিউব বিটা কিউব চাক, 1 by alpha plus 1 by beta চাক, যাই চাক, whatever it may be, আপনার যাই চাক, আপনাকে এগুলো বের করতে গেলে দুইটা জিনিস লাগবে, আলফা প্লাস বিটা মানে মূলদ্বয়ের যোগফল, আলফা বিটা মানে মূলদ্বয়ের গুণফল। এই দুইটা জিনিসের সাহায্যেই আপনি এগুলো সব বের করতে পারবেন, কারণ এগুলো ভাঙলেই এগুলো চলে আসবে, বুঝতে পারতেছেন? এই জন্য বলছি মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল, এই দুইটা টার্ম খুবই গুরুত্বপূর্ণ দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি বলছে দেখেন, 2x² plus 4x plus 3 is equal to 0 এর মূলদ্বয় এ ও বি হলে, এবার মূল দুইটা কিন্তু আলফা বিটা ধরে নাই, এবার মূল দুইটাকে বলছে একটা হলো এ একটা হলো বি, আর বের করতে বলছে 1 by a square plus 1 by b স্কোয়ারের মান কত। ওকে ফাইন, মানে আলফা ও বিটার জায়গা এ বি বলছে, তাহলে মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা না লিখে এবার এ প্লাস বি লিখতে হবে, মূলদ্বয়ের গুণফল আলফা বিটা না লিখে এ বি লিখতে হবে, বুঝছেন? আচ্ছা দেখেন, তাহলে বের করতে বলছে কি 1 by a square plus 1 by b square. ঘাবড়াবেন না যে ভাই এইটা তো বের করতে শেখাননি, আরে ভাই এটা বের করা লাগবে না, আপনি লসাগু করেন, লসাগু হলো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখান থাকবে b square plus a square. এই স্কোয়ার সামনে রাখেন, যোগের ক্ষেত্রে সামনে পিছনে কোনো ব্যাপার না, মানে দেখতে ভালো লাগবে। A square plus b square, আর এই এ স্কোয়ার বি স্কোয়ারকে লিখবেন এ বি এর হোল স্কোয়ার, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে ভাঙলে লেখা যাবে এ প্লাস বি এর whole square minus 2ab, আর নিচে কি এ বি এর হোল স্কোয়ার। এবার আমাকে বলেন এই এ প্লাস বি কি মূলদ্বয়ের যোগফল না এই সমীকরণে? আর এই এ বি কি মূলদ্বয়ের গুণফল না? এই এ বি কি মূলদ্বয়ের গুণফল না? তার মানে এই জিনিসটা বের করতে গেলে এ প্লাস বি মানে মূলদ্বয়ের যোগফল, এ বি মানে মূলদ্বয়ের গুণফল, মানে যাই আসুক এইভাবে আপনি শিওর থাকবেন মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফলের সাহায্যেই বের করা যাবে। তাহলে মূলদ্বয়ের যোগফল মানে এ প্লাস বি কিভাবে? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি হচ্ছে 4, এ হচ্ছে 2, তাহলে মাইনাস 2 মূলদ্বয়ের যোগফল। হ্যাঁ, আর মূলদ্বয়ের গুণফল A B minus C by A, sorry C by S, তাহলে সি বাই এ, সি কত? সি হচ্ছে 3 আর এ হচ্ছে 2, তাহলে এ বি হচ্ছে 3 বাই 2 আর এ প্লাস বি হচ্ছে মাইনাস 2, বসান এবার। তাহলে এ প্লাস বি এখানে বসাবো মাইনাস 2 এর whole square minus 2 into এই এ বির জায়গায় বসাবো হচ্ছে 3 বাই 2, আর নিচে হচ্ছে এ বি মানে 3 বাই 2 এর হোল স্কোয়ার। ওকে, আচ্ছা এই মাইনাস 2 হচ্ছে 4, মাইনাস 2 এর স্কোয়ার 4, এই 2 2 কাটা, তাহলে মাইনাস 3, আর নিচে হচ্ছে 3 স্কোয়ার 9, 2 স্কোয়ার 4, তাহলে উপরে থাকছে 1 ডিভাইডেড বাই 9 by 4 is equal to 1 into 4 যাবে উপরে নিচে 9, 4 বাই 9, তাহলে আমাদের উত্তর হচ্ছে 4 বাই 9। ক্লিয়ার বিষয়টা? 4 বাই 9।